আল্লাহ সুস্থ রাখো আল্লাহ ইবাদত বন্দি করার সুযোগ তুমি আমাকে করে দাও তাহলে ওই আল্লাহ আপনি আমার কথা তো শুনেন তাহলে আল্লাহ পাক কথা শুনবেন আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখবেন আজকে সমাজে বিভিন্ন জায়গাতে আমার খুব সমালোচনা হচ্ছে কি সমালোচনা আমি মাহফিলে বলি যা আল্লাহ সাড়ে তিনশো বছর হায়াত চাইছে এটা অনেকে সমালোচনা করে সমালোচনা যারা করেন নিশ্চয় আমার বক্তব্য তারা ভালো মতো শুনেন নাই আমি আল্লাহ পাখের কাছে চাইছি যে তিনশো থেকে সাড়ে তিনশো বছর হায়াত তুমি আল্লাহ তুমি আমাদেরকে দাও তো আল্লাহর কাছে কোন জিনিস চাওয়া কি অপরাধ তাহলে আপনি আহ আপের পাঁচটা ছেলে কন্যা চান কেন আপের তারপরে পাশটা মেয়ে একটা ছেলে চান কেন পাক কি বলছেন ইহা বলে মাইয়া সা উইনাসা ওয়াহা বলে মাইয়া সা ও জুকরা না ওয়াইনা সা ওয়া জলা মাইয়াসা ওয়াকি না আল্লাপক বলেন কাউকে কন্যা দিই কাউকে পুত্র দিই কাউকে কন্যা পুত্র দুটিই আমি কাউকে দেই। এই কাউকে দেই না কাউকে কন্যাও দে না পুত্রও দিই না কাউকে দুইটিই দিই আবার আমার ইচ্ছা কাউকে আমি বন্ধ করে রাখি কিন্তু আল্লাপাক তো বলেন যে আমার কাছে তো চাইতে হবে মিল্লাত বা তারাই তো পদবষ্ট হয়ে যাবে যারা নাকি আমার রহমত থেকে নিরাশ হয়ে গেল রহমত থেকে ন্যারাস হয়ে যাবে না জাকির ইসলাম আল্লাহ পাকের কাছে বলছিলেন যে আমাকে একটা সন্তান দেন আল্লাহ পাক তাকে একটা সন্তানের সুসংবাদ আল্লাহ পাক তাকে দিছিলেন ইব্রাহিম আলাহ সালাতাম বললেন যে আমাকে একটা সন্তান দেন রব্বি হাবিল মিনা সালেহীন সবার সারি গোলা মিন হালিম আল্লাহ পাক তাকে একটা সুশিষ্ট সন্তান আল্লাহ পাক তাকে উপহার তা আপনি কি চাওয়া দাও অপরাধ হে আল্লাহ আমাকে সুস্থ দাও হে আল্লাহ তুমি আমার হায়াত বাড়াই দাও যাতে তোমার এবাদত বন্দিকে বেশি বেশি করতে পারে আমি তো এটা বলি নাই যে আমরা তিনশো বছর বাঁচব এটা তো আমি বলি নাই তার কারণ আমরা তো কোরআন হাদিসে পড়ছি সুরা লোকমানের শেষের দিকে আল্লাহ পাক ঘোষণা করেন আমার হাতে এটা তো মানুষ জানে না কেয়ামত কবে হবে মানুষ জানে না নারীর পেটে কি সন্তান আছে রেহিমে আল্লাহ বলেন আমি জানি বৃষ্টি কবে হবে কোন সময় হবে আমি জানি তোমার আগামী দিন কি তুমি একটু সাব করবে কামাই করবে খাবে আমি আল্লাহ জানি বি কোথায় মারা যাবে মরবে আমি আল্লাহ জানি পাঁচটা জিনিস তো আমার হাতে আমি তো বলি নেই যে আমরা তিনশো বছর বাঁচব এটা তো বলি নেই আমি বলছি আল্লাহ পাক তোমার কাছে খাবো না আমাদের দীর্ঘ হায়াত আমাদের তিনশো থেকে সাড়ে তিনশো বছর হায়াত দাও আমাদের অনেক কাজ অনেক কিছু করবো দিনের দাওয়াত জিকির দাওয়াতের দাওয়াত এগুলি করবো মানুষের স্বভাব কি বাংলাদেশে সমালোচনাটা মানুষ খুব বেশি করে মানুষ শুধু খালি এগুলো করতে করতে বাঙালিরা ডুবছে বেশি কোন মানুষের ভালো কোন জিনিস মানুষ চোখে না কিছুও কিছুই সে করতে পারে না হাসি ছাড়টাই সে করে কিন্তু কি কথা বললাম কি বক্তব্য দিলাম কি দিলাম এটা না বুঝেই সে উল্টা পাল্টা বলা সে শুরু সে করে তাহলে পরে আমরা আল্লাহ বলছি আল্লাহ তুমি আবু বক্রমতো দনে বাইদেও উস্পান ধনীর মতো ধনী বানায় দাও আবু হরে কাশিক পাগল বানাই দাও আল্লাহ তুমি আমাদেরকে তিনশো থেকে সাড়ে তিনশো বছর হায়াত তুমি আমাদেরকে দাও এটা চাইসি আল্লাহ কাছে তাহলে আমরা বাজবো আল্লাহকে আমাদেরকে খবর দিসি যে তিনশো বছর বাদবো হায়েত আর মালিক তো আল্লাহ সালমান কেন সাহ আইয়া নাম কিয়ামত কবে হয়ে এইটার তো মালিক তো আল্লাহ পাখি এটা তো আমরা জানিনা তো ওইটা আল্লাহ পাখি ভালো হতো নাই আউস বিন অনুপ তাই সাড়ে তিন সাড়ে তিন হাজার বছর পর্যন্ত পৃথিবীতে বেঁচে গেল এটা কার খেলা মহারাজ সাড়ে অনুষ্ঠ পর্যন্ত এটা কার খেলা আল্লাহ পাখের খেলা আবার অনেকে কম হায়াত দিচ্ছেন বেশি হায়াত দিচ্ছেন আল্লাহ পাখের খেলা তবে কোন কোন কাজে হায়াত বাড়ে কোন কোন কাজে হায়াত কমে এটা তো ঠিক কিন্তু হায়াত কতদিন বাঁচবেন এটা তো আপনি জানেন আল্লাহ জানেন তবে আশা তো করতে পারি সেই জিনিসটা বলে সমালোচনা শুরু করে দিছে এটা কোন ব্যক্তি যদি দান সত্যা করে তাহলে তার হায়াত বাড়ে আর সদে কত হিয়া তার উদ্দুল বালা অতাজি আমরা দান সত্যা করে হায়াত বাড়ে কোরআন শিল্পালাপ করলে হায়াত বাড়ে নেকের আমল করলে হায়াত বাড়ে এরপরে অল্প খাইলে হায়াত বাড়ে এরপরে যদি সে যদি সে নকল নামাজ বেশি বেশি পড়ে হায়াত বাড়ে তারপরে যদি সে সম্মানী ব্যক্তি মুরব্বীজনকে যদি সম্মান শ্রদ্ধা করে তার হায়াত বাড়ে এরকম অনেক জিনিসে মানুষের হায়াত বাড়তে বাড়ে থাকে সুরা দোকান তালাত করে হায়াত বাড়ে আলহামদুলিল্লাহ অথবা যে সমস্ত কাজ করে হায়াত বাড়ে সেই বাড়ানোর কাজগুলি আমরা করি আল্লাহ যেন হায়াত বাড়িয়ে দেন আল্লাহ তিনশো থেকে সাড়ে তিনশো বছর তুমি আমাদেরকে বাড়িয়ে দাও আবেদন করছি এটা নিয়ে সমালোচনা কি হবে এটা মানুষ ডুবছেই তো এইটা কেউ যদি একটা বড় চেয়ারে বসে আসনে বসে তাকে মানুষ কি মনে করে যে ওই চেয়ারের পয়ে ধরে টান শুরু করে তাতে কি হয় চেয়ারের পয়ে ভেঙে তার ঘাড়ে যাইয়ে পড়ে অথবা তার পাও ধরে নিচের দিকে টানে তুমি চেয়ার বসছো কেন নিচের দিকে টানে তাতে একটা মানুষকে নিচের দিকে টানে আল্লাহ যদি তারে চুল ধরে যদি উপর দিকে টানে আল্লাহ টানের জোর বেশি কিনা আল্লা তো তাকে টেনে আল্লাহ পাক দিকে নেবেন মানুষ মানুষকে যদি কাউকে সম্মান প্রদান করেন তাকে কেউ অপমানিত করতে পারে না আল্লাহ পাক যাকে অপমানিত করেন তাকে সম্মান শ্রদ্ধা পুরো কারোর কোনো লাভ হবে না অতএব আল্লাহ রেজেক বাড়িয়া দেন রেজেক কমিয়া দেন সম্মান বাড়িয়া দেন সম্মান কমিয়া দেন কার সম্মান মান সম্মান আঘাত করে কাউকে ছোট যদি আপনি করেন কোন এক আপনি নিজেই ছোট হয়ে যাবেন তো অহংকার বসতো চলেন না অহংকার বসন্ত পার জমিনের মধ্যে পা ফেলেন না লা তামসিফিল আরদে মারাহা ইনকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালাতুলা সূরা লুকমানে মুযাল্লাত ঘোষণা করেন লা তামসিফিল আরদে মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্ল মুখতালিন ফখুর এরপরে আল্লাহ তাআলা বলেন و اقصد في مشئك و ضد من صوتك ان انكر الاصوات আস্তে ধীরে ফেলো আর আস্তে কথা বলো ঘোড়ার মতো ওই গাধার মতো চিৎকারিয়া কথা বলো না निश्चय গাধার এই শব্দটা অত্যন্ত কর্কশ হয়ে থাকে ইবুরু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নসিহত একটা উপদেশ বাণী পরানিল কারিমের মধ্যে মানুষকে জীবন গঠানোর জন্য মানুষ বলেছে আসুন সকালে সুস্থ থাকি সকালে ভালো থাকি সামনে আসতেছে বৃষ্টি বাদলের দিন এই সময় আমরা যেন সুস্থ আমরা যেন থাকতে পারি আষাঢ় মাস আসতেছে একটি আম আছে সেই নামটা হলো আশিন আম আশিরা যে ফজলি আমটা আছে হালকা টক আমটা যদি খান মাথা মাথাবিস এবং জ্বর আপনি কখনোই হবে না পানি বেশি বেশি খান আদা খান এরপরে আর জিনিস আপনারা খেতে পারেন সেটা হলো কি কালিজিরা তিল তেজপাতা আদা আদানা তেজপাতা এলাচি লবঙ্গ এগুলো সব কিছু একসাথে করে আপনি কালিজিরা তিল এগুলো সব একসাথে করে আপনি বাঁকবেন ব্ল্যান্ডার করবেন করার পরে হাফ কাপ পানির মধ্যে অল্প একটু নিয়ে আপনি যাই কিছু খান ওষুধ অনেক ওষুধ আছে খালি পেটে খেতে হয় যেটা যেমন অস্টোম্যাক্স খালি পেটে খেতে হয় তারপরে যদি আপনার ইয়ে ডায়বেস এর কোনো অসুখ থাকে এটাও অনেক ওষুধ আছে খালি পেটে খেতে হয় ওগুলোর আগে আপনি এটা খাবেন ওগুলার আগেও আপনি এটা খাবেন সতর্কতা থাকেন সকাল বিকাল হাঁটেন খাদ্যাভ্যাস পরিবর্তন করেন খাদ্য নিয়ন্ত্রণ করেন সকাল বিকাল হাঁটেন ক্ষুধা লাগলে খান অল্প খান বারে বারে খান যে সমস্ত খাবারের মধ্যে সুগার আছে আপনি বিরত থাকেন এক সপ্তাহের মধ্যে এটা কন্ট্রোল হয়ে যাবে ডায়াবেটিস কন্ট্রোল কন্ট্রোলের আগে আপনার জিব্বা কন্ট্রোল আগে করতে হবে জিব্বায় অনেক জিনিস চাই সব জিনিস চাইলে আপনাকে তো খাওয়া যাবে না আপনার নিজের উপর কন্ট্রোল নিয়ন্ত্রণ আগে করেন ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণ হবে আর দুই বেলা জিকির করেন আরো কিছু নিয়মনীতি আছে আপনার উপস্থিত আমার সঙ্গে আপনারা যোগাযোগ করেন আল্লাহ যেন রহমত করেন বরকত করেন কিছু নিয়ম নীতি পালন করলে আশা করা যায় আপনি বহুদিন বাঁচবেন আপনার হায়াত অনেক বেড়ে যাবে এটা আশা করা যায় আশা করাটা কি দোষ সে আশার ফলশ্রুতিতে আমরা বলি যে একটা মানুষ তাড়াতাড়ি বৃদ্ধ হবে না এবং একটা মানুষ সুস্থ থাকবে সুস্থ থাকলে একটা মানুষ বেশি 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 একটা মানুষ বাঁচবে তা একটা মানুষ বেশি বাঁচবে সুস্থ হবে কেমনে তার জীবনটা সুন্দর হবে ভালো হবে তার পেটটা ভালো থাকবে মেটাবলিক গুলো ভালো থাকবে প্র্যাঙ্কিয়াস ভালো থাকবে ব্রেনটা ভালো থাকবে আবল তাবল হবে না এই সমস্ত নিয়া মানুষদের খেদমতের জন্য মানিকন্দার দরবার শরীফের পক্ষ থেকে আমি মানুষদের খেদমত করে থাকি তা আসুন বন্ধুরা যারা আমার এই বক্তব্য আলাপ প্রশ্ন যারা শুনতেছেন তাদেরকে আমি দাওয়াত দিই আপনারা চোখ রাখেন ফেসবুক ইউটিউবের মধ্যে আমি বক্তব্য মাঝে মাঝে দিয়ে থাকি আপনাদের খানকা শরীফ সেখানে এবং দরবার শরীফ এই মাসিক মাহাফিল এই দুটি জায়গা আপনারা রেগুলার আমাকে আমাকে পাবেন এবং ফেসবুক ইউটিউবের মধ্যে আপনারা চোখ রাখেন চোখ রাখেন চোখ রাখলে আপনারা সাক্ষাৎ আলাপ আলোচনা করতে পারবেন